দুর্গাপুজো উপলক্ষ্যে শুভেচ্ছা ও স্বাস্থ্য সচেতনতার বার্তা দিলেন পোল ১ গ্রাম পঞ্চায়েত প্রধান সাবিনা খাতুন। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে ঘিরে বাজনা বেজে উঠল, মাঠে মাঠে ফুটে উঠল কাশফুল, মেতে উঠল প্রকৃতির অপরূপ সাজ। এই আনন্দঘন পরিবেশে এলাকার মানুষের শুভেচ্ছা ও মঙ্গল কামনায় ব্রতী হয়ে উঠলেন পোল ১ গ্রাম পঞ্চায়েতের প্রধান সাবিনা খাতুন। তিনি সাধারণ মানুষকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানানোর পাশাপাশি মঙ্গল কামনা করেন এবং স্বাস্থ্য সচেতনতার বার্তাও দেন। সাবিনা খাতুন বলেন, আমাদের সকলকে সুস্থ থাকতে হবে, সচেতন থাকতে হবে। দুর্গাপুজো আনন্দের উৎসব, তবে স্বাস্থ্য পরিচ্ছন্নতা বজায় রাখাও জরুরি। প্রশাসন সবসময় মানুষের পাশে রয়েছে, আমরাও আছি। এলাকার মানুষের উদ্দেশ্যে তার এই শুভেচ্ছা বার্তা উৎসবের আবহাওয়াকে আরও আনন্দঘন করে তুলেছে।
নমস্কার আমার সবাইকে, পোল ১ গ্রাম পঞ্চায়েত থেকে সকলকে আমার শুভেচ্ছা, বড়দিকে প্রণাম জানিয়ে, ছোটোদিকে ভালোবাসা জানিয়ে আমি এটুকুই বলতে চাই, পুজোতে সবাই আনন্দ করুন, ভালো থাকুন। যদি কোনো অসুবিধা হয় পঞ্চায়েতের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা মণ্ডপে যদি কোনো ঝামেলা হয়ে থাকে সেটাকে বাড়তে দেবেন না। পঞ্চায়েতের সঙ্গে গিয়ে বা প্রশাসনের সাথে দ্রুততার সঙ্গে জানান, যাতে তাড়াতাড়ি এটা আমরা করতে পারি, সমাধান করতে পারি। আরও একটা বলছি যে কোথাও যদি অপ্রীতিকর ঘটনা ঘটে দ্রুততার সাথে প্রশাসনের সাথে যোগাযোগ করুন। প্রশাসন সহযোগিতা করবে, সাথে তার পঞ্চায়েতও সহযোগিতা করবে। আমরা সবাই প্রত্যেকটা পুজো মণ্ডপের ওপরে নজর রাখব। কোথাও কিছু যদি সমস্যা থাকে সেটা যেমন তাড়াতাড়ি মেটানো যায় সেটা দেখব। আরও বলতে চাই, কোনো যদি অভিভাবকদিকে একটা কথা বলতে চাই, বাচ্চাদিকে যখন নিয়ে পুজো মণ্ডপে বেরোবেন তাদের পকেটে একটা করে মোবাইল, যদি কোনো অসুবিধা হয়, সেই বাচ্চা যদি কোনোভাবে হারিয়ে যায় বা কিছু হয় বা দুর্ঘটনা ঘটে, আমরা যেন তার সাথে যোগাযোগ করতে পারি ফ্যামিলির সাথে, সেটা একটু দেখবেন। আর একটা কথা এর সাথে বলি যে বৃষ্টি এখন হয়েই যাচ্ছে, শুনছি যেটা পুজোতেও হয়তো বৃষ্টি হতে পারে, তাই একটু লক্ষ্য রাখবেন বাড়ির চারপাশে যদি না জল জমে থাকে, না সেই জল জমাতে যদি মশা বসে তার থেকে ডেঙ্গু হবে, সেই মশা যদি কামড় দেয় সেটাতে মানুষের আরও রোগ জ্বালা হবে। সে সুস্থ থাকতে গেলে বা রোগ জীবাণু থেকে দূরে থাকতে গেলে মানুষকে প্রশাসনের কাছে এগিয়ে আসতে হবে, মানুষের সহযোগিতা তাতে লাগবে। মানুষ যদি সহযোগিতা করে সেই জিনিসটা আরও ভালো, আরও উন্নত হবে, তার সাথে পঞ্চায়েতও তার সাথ দেবে। আমার নাম সাবিনা খাতুন, পোল ১ প্রধান।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।